ভিট কাটা হয়েছে অবশ্য, এই যে দিক দিয়ে ভিট কাটা, বাট এটা গ্রিপ ছিল, মেন যেই গ্রিপটা ছিল ওই গ্রিপটা ছিল এই যে এই পর্যন্ত, যে বুঝাই যাইতেছে এই পর্যন্ত ছিল, তারা এখান থেকে নিয়ে এই পর্যন্ত কাটছে গ্রিপ ইটা বিটটা। ভাই ভাই ক্যামেরা অন ভাই, কটকাইয়া গেছে ভাই। খারাপ কিছু দোকান নাই, সালাম দিয়েছেন ভাই?
না, সালাম দিছি তো আমি।
হ্যাঁ
হ্যাঁ,
সব কিছু ভাই, এভরিথিং ফুটেজটা আছে বুঝছেন। এটা কাইটটা এটা ক্রপ করে আপনারা পাঠাই দেবো আমি। Hello everyone, welcome to my YouTube channel Sifat Islam. আশা করি সবাই ভালো আছেন। তো আজকে পটুয়াখালীতে ডে 2। তো আপনারা সবাই দেখছেন আগের ভিডিওতে আমার টায়ারের অবস্থা খুবই বাজে, তো টায়ার চেঞ্জ করতেছি। এই যে টায়ারটা যদি গাড়ির পিছে বয় টায়ার তো ফাটবই।
আমদানি পোলাপান রে গাড়িতে উঠানো লেগে গাড়ি উড়ুম গাড়ি লাগে, এইসব বাঙ্গারি বাঙ্গারি চলে। এই বাঙ্গারি
ভদ্র ভাষায় কথা বলো বুঝছো তো। কি একটা অবস্থা, পটুয়াখালী আইসি ঘুরতে আর আইয়া দিয়ে টায়ার গেছে গা বাস্ট হয়ে, এটা কোনো কথা কন? কালকে রাত্রেই পটুয়াখালী ঢোকার টাইমে টায়ারটা বাস্ট হয়ে গেছে। তো গাড়ির টায়ার লাগানো ডান, টায়ার লাগানো ডান, এখন খালি রওনা দিব। এখন আমরা যাইতেছি হইছে সেজান ভাইয়ের বাসায়, মানে বাসায় বলতে সেজান ভাইয়ের একটা রিসোর্ট আছে, সেই রিসোর্টের আমি কোন জায়গায় জানি না, আমি চিনি না, তারা সামনে আগায়ও গেছে, কোন দিকে গেছে, ডাইনে গেছে না বামে গেছে এটাও জানি না। আর একটা কথা জিগান তো, এই হেলমেটটা কার? হ্যাঁ হেলমেটটা কার ভাইয়া?
কার?
আমার
হ্যাঁ তোমার। আরে জিগান আর হুন্ডা কই? হ্যাঁ হুন্ডা না কিনা হেলমেট কিনা পরেছে ভাই।
এটা তো তোর লাগে কেন? ওই ভাই, আমার দেখালকে আমার হেলমেট থাকলে হুন্ডা আমার আছে, হুন্ডা আমার আছে।
হ্যাঁ
গাড়ি কম আছে, দুইটা গাড়ি আমি
হেলমেট থাকলে যাওয়ার জায়গা যায় না।
না না না, বিষয়টা বোঝেন, ওই যদি হুন্ডা কিনতো তাহলে আমার টায়ারটা আজকে ফাটতো, ফাটতো না।
এত হুন্ডা থাকতে কি লাগে
আরে ভাই টাকা থাকতে হুন্ডা কিনে না গেলে জিগান দি, কি এর বয়সের ব্যাপার, মজা লাও তুমি।
একটা বয়সের ব্যাপার আছে না।
প্রেম করার বয়স লাগে না, প্রেম করতে বয়স লাগে না। ও করা ভিউ ভাই, সেই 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 ভাই, সেই ভিউটা জোস, ভিউটা জোস ভাই।
নামাজ পড়বেন? আচ্ছা ঠিক আছে গাইস, এখন আমরা নামাজের বিরতি দিতেছি, একটু পর আবার আসতেছি। তো এই যে টায়ারটা, এই যে টায়ারের ভিট কাটা হয়েছে অবশ্য, এই যে দিক দিয়ে ভিট কাটা, বাট এটা গ্রিপ ছিল, মেন যেই গ্রিপটা ছিল ওই গ্রিপটা ছিল এই যে এই পর্যন্ত, যে বুঝাই যাইতেছে এই পর্যন্ত ছিল, তারা এখান থেকে নিয়ে এই পর্যন্ত কাটছে গ্রিপ ইটা বিটটা। টায়ারটা ভালো আছে, ফ্রেশ আছে, খালি কোনোভাবে ঢাকা যেতে পারলে আমার চলবো, সমস্যা নাই। আর কালকে টায়ারটা যে ফাটছে, এই যে দেখেন, এই যে জেল টেল সব লাগিয়ে আছে, বইরা আছে, দেখছেন? এই যে জেল, এই যে জেল, পুরা গাড়ি জেল দিয়ে তলায় গেছে, এই যে জেল, এই যে জেল। ও নায়ক ভাই, নায়ক, নায়ক, পুরা নায়ক নায়ক লাগতেছে ভাই।
শান্তি লাগতেছে, নায়ক লাগতেছে না, নামাজের পর শান্তি লাগে।
না আপনার দেখতে স্মার্ট লাগতেছে, স্মার্ট বয়
টুপিটা মাথায় দিয়ে আমি চালাম। আসসালামু আলাইকুম।
ভাই। ভাই ক্যামেরা অন ভাই, কটকাইয়া গেছে ভাই। খারাপ কিছু দোকান নাই, সালাম দিছেন ভাই।
না সালাম দিছি তো আমি।
হ্যাঁ
হ্যাঁ
সবকিছু ভাই, এভরিথিং ফুটেজটা আছে বুঝছেন, এটা কাইটটা এটা ক্রপ করে আপনারা পাঠাই দেবো আমি।
হয়ে গেলাম না,
দিনে দুপুরে কটটা এমনি খাইলেন ভাই।
ক্যামেরা আটকে গেছে।
আমার ক্যামেরা চালু, একটা অটো যাইতাছে, অটোতে সুন্দর একটা আপু বসা, ভাই করছে কি আসসালামু আলাইকুম কইছে, তো ভাই ক্যামেরাটা কিন্তু চালু, পরে ভাই কটকায় গেলাম গা।
তুমি চাইলেই ছুটে যাব পিছু পিছু, হাত বাড়ালেই দিয়ে দেব সব কিছু। আছো তুমি আমার কল্পনাতে, কবে পাবো তোমায় বুকের মাঝে? স্বপ্ন দেখি আমি প্রতি রাতে, দেখা হবে তোমার সাথে কবে? তুমি চাইলেই ছুটে যাব পিছু পিছু।
তো বাইক টানতে টানতে চলে আসলাম যেই জায়গায় আসার কথা। তো পরিবেশটা অনেক সুন্দর, আর এই যে রিসোর্ট, অ্যাস্থেটিক ভিউ, ও সেই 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 করা একটা ভিউ। তো এটা বলতে গেলে বলা যায় যে এক প্রকার পার্সোনাল ভিলা প্লাস রিসোর্ট, রিসোর্টের মতো কিছুটা, আর পার্সোনাল ভিলাও। খুব ক্লান্ত হয়ে গেছি, একে তো দুই রাত ঘুমানো হয় না ঠিক মতন, কালকে রাত তো ঘুমাই নেই, আর আজকে শেষ কাইত পুরা। দাঁড়ান আপনাদেরকে ভিলাটা দেখাইতেছি, সেই সুন্দর একটা পরিবেশ। এদিকে পুকুর আছে, এই পুকুরের মাছ না, এই পুকুরটা নাকি নদীর সাথে কানেক্ট করা আর কি। নদীর পানি যখন জোয়ারে আসবে নতুন পানি ঢুকবে, আবার পুরান পানি চলে যাবে, কিন্তু মাছ যেগুলো ঢুকবে সেগুলো আর যাইতে পারবে না, মাছগুলাই পানি দিয়ে থাকবে। আর এদিকে অনেক সুন্দর হাঁস আছে। পরিবেশটা সেই কেমন লাগতেছে ভাইয়া পরিবেশটা
আমার প্রত্যেক সিনের নাম কি আছে?
কেমন লাগতেছে? তুই কবি না কেমন লাগতেছে? তোর কি ভাল লাগে না?
আমার ভাই, আমার ফিলিংস এক জায়গায়
তোর কি কোনো ফিলিংস নাই? তোর কি ফিলিংস এক জায়গায় থাকে? হ্যাঁ, সি আনান সি,
ছি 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 রে মামি ছি।
লাভ দে লাভ দে লাভ দে লাভ দে।
গারাম সাঁতার পাই না,
সাঁতার না পারস? সাঁতার পারস না? তাহলে আর কি কম, তুই তো পোলা পাইনি। এই যে আমাদের বড় লোক ভাইয়া, ভাইয়া
কেমন লাগলো তোমার রিসোর্ট এসে?
খুবই সুন্দর, খুবই সেই একটা জায়গা ভাই, সেই ভাই আমাকে কিছু দান খরাত করেন ভাই, এত টাকা রাখবেন কই ভাই?
আচ্ছা হ্যাঁ, তাইলে তোরা এইটা লইয়া যা, এই দোলনাটা,
কোনটা দোলনাটা থাক ভাই, আপনি কইছেন এতে আমি অনেক খুশি ভাই,
এই হরিণটা লইয়া যা, আর একটা ঠোক লইয়া যা, লাগলে দরজা লইস না, দরকার নেই শেষ।
আপনি কইছেন এতে আমি অনেক খুশি ভাই, থাক। তো আমরা এখন গোসলে নামবো। এই যে সেজান ভাই নামতেছে ভাই, ভাই কি বোটে উঠবে নাকি?
এই যে
হ্যাঁ, বোটটা তো আগে পরিষ্কার করা লাগবো না।
বোট দিয়ে ওই সামনে দিয়ে গোসল করবো, পরিষ্কার লাগবে না।
ওই সোজা কয়টা ছবি তুলে দেন না।
আর দিতাছি খারাপ, ছবি তুলতে পার ছবি 20 টাকা করে, এটা অ্যাডভান্স। কিরে তুই বেয়াদবি করলি কি লিগা? আবার দেখায় ওরা কি করেন যায় ভাই, ওরা বাইর করে দেন না গেল লিগা, আপনার সামনে এইসব কাম করে হয়।
আমি দেখিনি, আমার সামনে তুই আমি বোর্ডে।
কিরে ছবি না তুলবি? লাউস না কে? বলে আবার ছবি তুলবো।
খালি পায়ে তুলমু।
তো বোর্ডে উঠবো, আল্লাহ আল্লাহ করতেছি, যদি মোবাইলটা ভাই পানিতে পড়ে পাওয়া যাবো, কষ্ট হইব।
পাওয়া যাবে না সেজান ভাই?
পানি কম তো,
পানি কম ভাই, সাঁতার মাতার কিন্তু জানি না।
এই পর্যন্ত পানি, মাঝখানে পানি কম।
আগে সেজান ভাই নামবো, এরপর আমি নামবো।
এই ভাইয়া এই গোসল করতে এসে চশমা চশমা পরে কি পাং পুং করতে। ভাই পানি কি আসলে কমর পর্যন্ত?
পুরোটা ঘুরমোহন ঘুরে ঘুরে অন্য অন্য ঘুরে ঘুরে দেখবো।
হাঁটতে যেতে পারবি, পুরো জায়গাটা হাঁটতে পারবি। হ্যাঁ হ্যাঁ, বর্ষার সময় একটু পানি বেশি থাকে, আর গরমের সময় তো।
পুরোটা নাই মারতে পারো। এ পরিবেশটাও সুন্দর ভাই, করা। এটা কি জানেন, নিজের পার্সোনাল ভিলা মনে হইতাছে আমার কাছে।
এটা আমার নিজের পার্সোনালি না। আমরা এখন যাচ্ছি সেই সমুদ্রে, আপনারা দেখতে পাচ্ছেন ওখানে খুবই বিপর্যয়। আমরা এই জীবন যাপন করি, আমরা আমাদের বেঁচে থাকতে হবে যেভাবেই হোক।
হ্যাঁ যেভাবে হোক। রোজা রমজান মাসে বাজে কথা না বললি ভদ্রভাবে থাকি।
ভদ্র, আমি ভদ্রই আছি, তোরা ভদ্র বেড়া। আমার আবার কি ভদ্র?
না না, রোজা রমজান মাসে ভদ্রভাবে থাকি, বাজে কথা না বলি। ভাই ভদ্র আছে,
এই যে অভদ্র একটা আছে।
আমি ভদ্র, এটা সবাই জানে। এই যে এই হইছে অভদ্র, অভদ্র ছেলে। এখন গোসল করবো, বাকিরা পরে। নামলাম গোসল করতে, ভাই কয় এটা টান দিতে, এর বলে আর প্যাডেল মারতে ভালো লাগে না। আর পানি এই পর্যন্ত, কোমর পর্যন্ত পানি, অত গভীরও না। কিন্তু ভাই মাটির নিচে গাইরা যামুগা যদি লাভ দিতাম।
গার্বি না। হ্যাঁ আমি তো কইলাম তো, দেখছো মাঝখানে এই পড়ছে পানি নেই, মাঝখানে কাদা গুল আউলাইস না, পানি না, আমরা গোসল করতে পারবো না।
মাটি প্রচুর নরম মাটি।
এখন লাভ দুম আমরা, এলে গিয়ে মনে করো মাঝখানে দিতেছে
বাহুবলি ভাই গভীর হয়ে গেছে আস্তে আস্তে।
পানি ওই পর্যন্তই, আর একটুখানি হয়তো বা সিনা পর্যন্ত আইব।
ঠিক এমন এভাবে তুই থেকে যা স্বভাবে, আমি বুঝেছি ক্ষতি নেই, আর তুই ছাড়া গতি নেই। ছুঁয়ে দে আঙুল ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা, কথা দেওয়া থাক গেলে যাবি চোখের বাইরে না। ছুঁয়ে দে আঙুল ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা, কথা
Good morning everyone. তো আমরা আজকে পরদিন, মানে যেদিন আসলাম সেদিন আর ক্যামেরাটা ওপেন করতে পারি নাই, তো পরদিন আজকে ক্যামেরাটা ওপেন করলাম। তো আপনাদেরকে বলা হয়নি আমরা যে জায়গায় আছি সেই জায়গাটা দেখতে কেমন কেমন দেখতে, তো আমি আপনাদেরকে দেখাইতেছি। দেখেন, মানে আছি সেই বাসার সামনে নদী, নদীর উল্টা পাশে বাসা, মানে এত সুন্দর ভিউ মাশাআল্লাহ, মানে বলার বাইরে। এই যে সামনে নদী, আর এই যে পুকুরে একটু আগে আমরা গোসল করলাম, মানে কাল একটু আগে বলতে গতকালকে। আর এই যে বাসা, এটা অবশ্য বাসা না, এটা একটা প্রাইভেট ভিলা বা প্রাইভেট রিসোর্ট যেটা বলা যায় আর কি। তো এখন আমরা বের হব, মানে জায়গা জমি আছে সেখানে যাব, সেখানে নাকি বেগুন মরিচ এগুলা চাষ হয়, তো আমরা সেখানে যাব। ভাবলাম আপনাদেরকে সাথে নিয়ে যাই। একদম দেশি মরিচ ভাই,
দেশি মানে একদম ওনারা সেই রকম বানায়, সেই রকম।
সেই
দেখো মরিচ একদম টাটকা, সব দেশি মরিচ। এই যে
ওরা বাইঙ্গা ওই জ্বরে খাওয়াই দেন ভাই, এই জ্বরে
আনান রোজা তো আনান, রোজার তারিখ বললে আয় করে, বললে আয় করে।
ধরলে পরে ভাই। বেগুন খেতে কি করেন ভাই? শেষ পর্যন্ত খেতে আইছেন ভাই, শেষ পর্যন্ত খেতে আইছেন ভাই।
বেগুন খেতে, বেগুন খেতে আমরা বেগুন তুলি। দেখো বেগুন খেতে, বেগুন কি সুন্দর মজা, তাজা তাজা বেগুন। তোমরা এটা বেগুনের,
মাত্র হইছে, মাত্র বড় হইছে না ভাই?
হ্যাঁ
ভাই পাগল হয়ে গেছে। ওফ, গ্রামটা অনেক সুন্দর, অনেক সুন্দর গ্রাম
পোকা, হ্যাঁ
ভাই। আরেকটা পোস্ট দিয়ে খারান ভাই,
আর যাব না বেগুন তুলিতে।
আগেরটা ফানি আছিল।
পচাইলে আমার আরো ভিউ বাড়ে, আর আমার নিজের ভালো লাগে, মনে হইতেছে আমার প্রণাম করে।
তো আমরা আসছি ভাইয়া পরিচিত বেগুন খেতে, বেগুন নিতে। সেও আমাদের সাথে একটু পরে ঢাকায় চলে যাবে, আমরাও একটু পর ঢাকায় চলে যাব। 5:30 লঞ্চে উঠবো। এই পোলার আর কি হয়েছে ভাই?
हमको मारो, हमको जिंदा मत छोड़ो सालो। हम कोई मंदिर का घंटा है कि कोई भी आके बजा जाता है।
তো গাইজ আজকে আমাদের মতো এখানেই শেষ। আমরা এখান থেকে একটু পরে ত্যাগ করব ঢাকার উদ্দেশ্যে। তো এখন যাইতেছি সেজান ভাইয়ের বাবার বাসায়। এখন যাইতেছি সেজান ভাইয়ের বাবার বাসায়। আমি কিন্তু যা যা বুঝতেছি না কে লিগে আসতেছেন ভাই।
আসসালামু আলাইকুম।
ইয়া ওয়ালাইকুম আসসালাম।
আসতেছি কারণ তোমার ছোট ভাই বলতেছে যে ঢাকার সাপড়ি ব্লগার নাকি, সে বলে উঠলো। তা আমাকে আমার ছোট্ট করে এখানে কিছুই মানে বলার নাই বা বড় করে কিছুই বলার নাই, শুধু এটুকু বলা যে তোমরা সবাই সাবধানে সেফটি।
আপনার কি আমার কোনো অংশে ছাপড়ি মনে হয়?
না না, তুমি একজন আর্টিস্ট মানুষ, শিল্পী মানুষ, শিল্পীরা কখনো আর সাপড়ি হয় না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ইয়াস, এই যে আপনি বুঝতে পারছেন বিষয়টা।
তাদের ভিতরে বিশেষ একটা ব্যাপার থাকে। তো
এই যে ছাপড়ি যে হয় যে একটা বড় ছাপড়ি, শিক্ষিত লেভেলের ছাপড়ি, এটা কি হয় জানে ভাই?
এটা আমি জানি না।
এটা হয় জানে, এটা যে হয় শিক্ষিত লেভেলের ছাপড়ি, এটা কে জানেন? এটা এই যে এই ব্যক্তিটা, এই যে দেখেন, এই যে ছাপড়ির এমনি, এই যে সানগ্লাস এমনি, এই যে ছাপড়ি।
इतनी खुशी, इतनी खुशी मुझे आज तक।
তুই পয়সা গেছিস ভাইয়া, তুই পয়সা গেছিস, বুঝ নাই? এই যে মতো এখানে শেষ। আমরা এখন যাবো সেজান ভাইয়ের বাবার বাসায়, সেখান থেকে আমরা লঞ্চে ঢাকায় ব্যাক করব। তো বাইরে রোডে যাওয়ার মতন এনার্জি নাই, কারণ শরীর পুরাই ক্লান্ত, পুরাই দুর্বল, ঘুরতে ঘুরতে শেষ, আমি শেষ, আমার গাড়ি শেষ, আমার গাড়ির পিছের টায়ার শেষ। তো বের হয়ে গেলাম আমরা, বাইক স্টার্ট দিয়ে দিতেছি।
সেই হবে। ও এটা তোমার পেঁপে গাছ
আটকে তোকে রাখতে চাইছি খুব, সকালে আমার, বিকেলে আমার, তুই ডাক না দিলে থাকবো আমি চুপ, দিনেতে আমার, দুপুরে আমার, ঠিক এমন এভাবে তুই থেকে যা স্বভাবে।
টুপিটা দেখছো? পাঞ্জাবি থেকে নাও একটু। তাহলে এইটা নে হাতে, এটা খাবার, এটা হাতে নে, এটা হচ্ছে খাবার, এটা ডিম ডিম আমাকে ইফতারি ওইটা। ঢাকা
ওফ, আমি হইছি বাইকটা মানুষ, আমার হুন্ডা উঠতে যে প্যারা লাগে ভাই। লঞ্চ যান।
ঢাকা যাই আবার, আবার আম্মু।
তো আমি বসে বললাম সেজান ভাইয়ের পিছনে, আর আনান্ন দিয়ে দিলাম সামনে আমার গাড়িটা।
হ্যাঁ, ও আলোটা দেখ, সূর্যের আলোটা দেখ।
লগে থাক, লগে থাক ভাই, আসতে যান। হ্যাঁ হ্যাঁ, সূর্যের আলোটা জোস লাগতাছে ভাই। আর এই যে আমাদের ইফতার টিফতার খাবার দাবার, এই লঞ্চ ঘাট দেখা যায়।
ভাই গেটে লোক
টাকা দিলাম না কোনো জায়গায়। ও লঞ্চটা সুন্দর আছে মোটামুটি, বাট সবচেয়ে সুন্দর লঞ্চ হচ্ছে বরিশালের লঞ্চ। নাম নাম ফতুল্লা বাগা পটুয়াখালী। ও ও ও ও মাউন্ট এভারেস্ট। ও মোটামুটি অতটা আমরি সুন্দর না লঞ্চটা, চলে আর কি।
মানে ওই পরে দেখছি যারা আইছে গাড়ি সারে পোলা সারে পোলা, আর একটা মিনিট লেট করে আমরা আইলে হ্যাঁ আগে আইলে বালে হলে আর আমার টাকাটাও দেওয়া লাগবে না 100 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আমি দিয়ে লাইছি, আরে চিনি না, আরে আমি প্রথম দেখছি, আর যারা আইছে সবাই চিনি, আর টাকাই নেবে না।
না আমার কথা হয়েছে যদি লঞ্চের ভিতরে টাকা যেত আমি ওর টাকাই দিতাম না। তো কেবিনে চলে আসলাম, সেজান ভাই তারা পাশের কেবিনে আছে আর আমার সাথে আছে আমার শেষ। তো আজকের ব্লগ এই পর্যন্তই, আমি আর পারতেছি না। ইফতার টিফতার করে আমরা এই যে মাত্র এসে বসলাম। যে ক্যামেরা চালু করে যে ভিডিও করবো তার মধ্যে তাও কোনো ক্যাপাসিটি নাই, মানে এত নাকে মুখে দৌড়ের উপরে আসছিলাম। আসলে আমরা অনেক নাকে মুখে দৌড়ের উপরে ছিলাম। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো সবাই একটা লাইক করে দিবেন, আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।